আপনার আজ থেকে আমি প্রমোশন করে দিলাম আপনি মদিনার দরবারে আমার সিংহাসনে আসন মদিনার দরবারে আপনি চলে আসুন আপনি আর গ্রামীণ বিচারক থাকবেন না আপনি এলাকা ভিত্তিক আর বিচারক থাকবেন না আপনি হবেন খালিফা খলিফার প্রধান বিচারক যারা হবেন না ন্যায় বিচার করলে প্রমোশন কথা ঠিক না ভুল আ আর এখন দেখছেন না কোটে কোটে এমন বিচার করে দিচ্ছে বুঝতে পাচ্ছেন হ্যাঁ জনগণের পক্ষে না বিপক্ষে বলা মুশকিল ভাইরা আমার তরুণ যুবকেরা আমার আমি কোর্টকে সম্মান করি আমি কোর্টকে সম্মান করি কিন্তু আমি নয় আমি বলছি না মিডিয়া ভারতবর্ষ দেশের মানুষ বিচারকের বিরুদ্ধে তারা পক্ষপাতিত্ব নিয়ে কথা বলেছে একসময় এরকম অনেক ঘটনা ঘটেছে

আল্লাহর নবীর একজন সাহাবি বাবা একজন বিশ্ববিখ্যাত একজন মেধা সম্পন্ন ব্যক্তি একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ একজন মেরিট মেরিট মানুষ একজন মেধা মানুষ মেধা সম্পন্ন মানুষ নাম হলো হযরতে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের গভর্নর করলেন বাবা তিনি গভর্নরি করতে লাগলেন দেশ শাসন করতে লাগলেন মদিনা শরীফ থেকে বহুদূর হিমস সেই হিমসের গভর্নর করা হলো গভর্নরের সিংহ জনে বসলেন অল্প কিছু দিনের মধ্যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন গিয়ে হযরতে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে চারটি কমপ্লেইন চারটি অভিযোগ জমা করলেন চারটি কমপ্লেইন চারটি কমপ্লেইন চারটি অভিযোগ এক নাম্বার অভিযোগ হুজুর আপনি যাকে বিচারকের আপনি যাকে গভর্নর করেছেন হযরতে সাইদ তিনি মাঝে মধ্যে অফিস লেট করে আসেন এক নাম্বার দুই নাম্বার আপনি যাকে গভর্নর করেছেন হযরতে সাইদ তিনি সপ্তাহে একদিন করে অফিস কামাই করেন দুই নাম্বার তিন নাম্বার অভিযোগ হলো সন্ধ্যার পরে যদি তার বাড়িতে তার হুজরাতে তার কোয়ার্টারে কোনো মানুষ অভিযোগ নিয়ে যায় মগরেবের নামাজের পরে গেলে তিনি দরজা খোলেন না এটা হলো তিন নাম্বার অভিযোগ আর চার নাম্বার হলো হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন হযরতে সাইদ রাদিয়াল্লাহু আনহু হ তিনি যখন গাবার ঘরের আসনে বসে থাকেন সিংহাসনে বসে থাকেন মাঝে মাঝে সেখান থেকে জমিনে পড়ে যান সিংহাসন থেকে নিচে পড়ে ওয়াক্যান তিনি হয়ে যান এই রকম চারটে গুরু তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হযরতে ওমর ফারুকের দরবারে গেলেন হুজুর বলুন বলুন এই রকম চারটে অভিযোগ থাকার পরে কি তিনি ভর্নারই কি করতে পারে বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার হে আমার পুরু হে আমার যুবকেরা শুনে রেখে দিন এমন সময় দেখতে পাওয়া যায় দেরি না তাড়াতাড়ি ডাক দিলেন যাও যাও তাড়াতাড়ি যাও সাইদকে আমার কাছে আহ্বান করো ডাক হজরতের সাইদকে ডেকে দেওয়া হল

এই অভিযোগ গুলো কি সত্য এক নাম্বার অভিযোগ আপনি মাঝে মাঝে অফিস লেট করেন বলে হুজুর সত্য কেন আপনি অফিসটা लेट করেন একটু খুলে বলন হযরতে সাইদ বললেন হুজুর বেয়াদবি নেবেন না আমার বাড়িতে কাজের কোনো মানুষ নাই আমি কাজের মানুষ যদি রাখি তাহলে আমাকে রাজকোষ থেকে পয়সা দিতে হবে সেটা হলো জনগণের টাকা জনগণের টাকা দিয়ে তাকে মাইনে দিতে হবে আমার বাড়িতে ছেলে মেয়ে আব্বা মা সংসার নিয়ে বেশ বড় আমার বাড়িতে কাজের কোন মানুষ নেই আমার স্ত্রী একাই মাত্র কাজ করেন খাটাখান্নি করেন আর আল্লাহর নাবির তরিকা হলো মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করো কথা ঠিক না বল আল্লাহর নাবি আমার মাঝে মাঝে ছোট ছোট কাজগুলো স্ত্রীর সঙ্গে করতেন কথা ঠিক না বল মুসলমান কখনো ঘর ঝাড়ু দিয়েছেন দাননি হুজুর তো মেয়েদের কাজ কথা ঠিক না বল তো মেয়েদের কাজ আমরা কেন করব না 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 আল্লাহর নবী দয়ার নবী পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী আমার ইয়াকুন ফি মাহানাতে আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়ালমুনাস সাতাম ওয়া ইয়াখিতা সাওবাহু ওয়া ইয়াকসিফান আলাহু ওয়া ইয়াহমিলু বিযাতিন মিনাস সুক নবী আমার বাড়িতে ছোট ছোট কাজগুলো করতেন স্ত্রীর সঙ্গে সহযোগিতা করতেন কাজগুলো করতেন স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করতেন ভাই আমার মাঝে মাঝে নবী আমার স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজেতে অংশ নিতেন ঘরটা মাঝে মাঝে নবী আমার ঝাড়ু দিতেন মাঝে মাঝে ছেঁড়া জামাগুলো নবী আমার সেলাই করতেন মাঝে মাঝে ছেঁড়া জুতোগুলো নবী আমার সেলাই করতেন মাঝে মাঝে ছাগলের দুগ্ধটা নবী আমার নিজে হাতেই দহন করতেন নবী আমার বাজারে গিয়ে বাজার করে মাঝে মাঝে নিজেই নবী আমার বহন করে আনতেন হে মুসলমান তুমি ডাক্তার হতে পারো তুমি মাস্টার হতে পারো তুমি অ্যাডভোকেট হতে পারো তুমি বক্তা হতে পারো তুমি হুজুর হতে পারো তুমি পীর সাহেব মাওলানা সাহেব মুফতি সাহেব হতে পারো মনে রাখবে যত বড়ই সাহেব হও না কেন নবীর থেকে বড় সাহেব পৃথিবীর জমিনে কেউ হইনিয়ার হবে না

সাড়ে চোদ্দশো বছর আগে নবী যা বলেছেন আজকের যুগে সব বিজ্ঞান আর বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য একটা অবৈজ্ঞানিক নয় মানুষ অবাক তিনি নবী না হলে কি হবে তিনি প্রকৃত আল্লাহর বাণী বলেছেন আল্লাহ সত্য নবী সত্য তা যদি না হয় আজকে সাড়ে চোদ্দশো বছর আগে নবীর কথাগুলো কি করে বাস্তবতার সঙ্গে মিলে যায় সাড়ে চোদ্দশো বছর আগে নবী বললেন মেয়েরা হুরুফ ফ্ল্যাগ করবে না মেয়েদের নিষেধ করেছেন নবী আজকের মুসলমানের নারীরা বিউটি পার্লার যাচ্ছে কথা ঠিক না বল আজকালকার নারী করছে বাড়া বাড়ি হাতে ধরেছে কাটারি বলছে বেরিয়ে শ্বশুর শাশুড়ি মুসলমানের নারী হয়েছে আজকে আনারি চালাচ্ছে স্কুটি গাড়ি সে চালাক অসুবিধা নাই গায়ে নাই ওর না বলছে আমার দিকে দেখ না চুল করতে কালার যাচ্ছে বিউটি পার্লার নাম ছিল জারি না হয়ে গেল মুকারি না কথা ঠিক না ভুল আল্লাহর নবী বলছেন ভুরু ফ্ল্যাগ করা নিষেধ মেয়েরা ভুরু ফ্ল্যাগ করবে না আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে ভুরু ফ্ল্যাগ করলে স্বাস্থ্যের জন্য ক্ষতি বিভিন্ন রোগ সমস্যা হতে পারে নারীদের ভুরু ফ্ল্যাগ করা উচিত নয় হে তরুণ যুবকেরা সাড়ে চোদ্দশো বছর আগে দয়ার নাবি বলছেন যখন তুমি খাওয়া করবে পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে একটা ভাগে খাবার দেবে একটা ভাগে পানি দেবে একটা ভাগ ফাঁকা রাখবে আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী যেভাবে বলেছেন এই খেলে হজমে উপকার হয় শরীরে পেটের রোগ কমে যায় স্বাস্থ্যের জন্য উপকার হয় 144 সূবাচolakকে দয়ার নামে বলেন নবী আমার খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি খেতে পছন্দ করতেন ইউহিব্বুল হালওয়ায়ে ওয়াল হাদিসের মধ্যে এসেছে নবী মিষ্টি খেতে এবং মধু পান করতে পছন্দ করতেন আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন খাওয়া দাওয়ার পরে যদি কেউ একটু মিষ্টি খায় অনেকে বলে সুন্নত আসলে সুন্নত কেমন করে হবে নবী তো সব সময় ভালো খাবারই পেতেন না অনাহারে অর্থাহারে দিন কাটাতেন সুন্নত কেমন করে হবে পছন্দ করতেন নবী সব সময় নবী তো মিষ্টি পেতেন না কিন্তু পছন্দ করতেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন খাওয়া দাওয়ার পরে যদি কেউ একটু মিষ্টি খায় তার হজমের জন্য উপকার হয় শুধু তাই নয় শরীরে একটা বড় রোগ হলো কার্ডিওভাস্কুলার হার্টের রোগ খাওয়া দাওয়ার পরে যদি একটু মিষ্টি খাও একটু যদি মিষ্টি খাও হজম হবে আর কাডিও ভাস্কুলারের মতো ভয়ঙ্কর রোগ থেকে এ মুক্তি পাবে কটা বলবো কটা বলবো বলুন বলে শেষ করা যাবে না বুঝতে পারছেন কথাই কথা বেড়ে যায় এমনি তো আর লম্বা আওয়াজ হয়ে যায় না একটার পর একটা লাইনে চলে আসে কি করব আবার ভাইরা বলে হুজুর একটু চাঁদা তুলতে হবে না হলে আগামী বছর জলসা হবে কি করে এখন সব জলসায় চাঁদা তোলা সিস্টেম হয়ে গেছে তাহলে বক্তা ওয়াজ আর বেশি করতে হয় না কথা ঠিক না এক ঘন্টা ওয়াজ করো এক ঘন্টা চাঁদা তোলো তাহলে বক্তাকে বেশি আর পড়াশোনা করতে হবে না এক ঘন্টা ওয়াজ করলে বেশি পড়তে হবে কথা ঠিক না আর তিন ঘন্টা ওয়াজ করলে অনেক পড়তে হবে তবে তো কথা বলতে পারবে অনেক জানতে হবে অনেক গবেষণা করতে হবে অনেক রিসার্চ করতে হবে হে তরুণ যুবকেরা হে আমার বন্ধুরা হে আমার মুরব্বিয়ানিরা মুসলমানের ছেলে সেই নবীর তরিকা গেছে ভুলে আমি নবীর সুন্নাত গুলোকে অনেক বলেছি আজ আর বলবো না ইন্টারনেটে গিয়ে সার্চ করবেন পেয়ে যাবেন কুড়ি থেকে পঁচিশ হাজার বক্তব্য আমার আছে সেখানে একটা দুটো নয় একটা একটা করে পাট পাট করে বলেছি নারীর মধ্যে কি সুন্নত নারীর মধ্যে কি সায়েন্স আছে পেচ্চাপ বসে করে পানি নিলে এর মধ্যে কি বিজ্ঞান আছে ডান দিকে কাত হয়ে ঘুমালে এর মধ্যে কি বিজ্ঞান আছে ছেটে বুঝে খেলে মধ্যে কি সায়েন্স আছে হাতচ করে আলহামদুলিল্লাহ বললে এর মধ্যে কি বিজ্ঞান আছে বিসমিল্লাহ বলে শুরু করলে এর মধ্যে কি বিজ্ঞান আছে আমি অনেক কিছু বলেছি অনেক স্বাস্থ্য সম্পর্কে অনেক আলোচনা আমার আছে খুঁজে দেখবেন পাবেন বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার আজকে ও সব আলোচনা করব না এটুকু বলবো হে মুসলমান তুমি শাহরুখ খানের ভক্ত হয়েছো আজ থেকে বুকে হাত দিয়ে চিন্তা করো যেখানে পৃথিবীর বড় বড় আথার পণ্ডিতেরা বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন মুষ্টি যোদ্ধা নাম হলো কেসিয়াস কেলে তিনি আমার নবীর ভক্ত হয়ে হয়ে গেলেন মোহাম্মদ আলী কেলে জোরে হবে না জোরে হবে না পৃথিবী বিখ্যাত পপ তারকা নাম হলো মাইকেল জ্যাকসন শাহরুখ খানের থেকে কোনো অংশে তার সম্মান কম ছিল না শাহরুখ খানের থেকে পপুলারিটি তার কোনো অংশে কম ছিল না সেই মাইকেল জ্যাকসন পপ তারকা বাবা মারা যাওয়ার আগে চিন্তা করল শান্তি খুঁজতে লাগল পপ তারকা মাইকেল জ্যাকসন মারা যাওয়ার আগে আমার নাবির শিষ্য হয়ে নাম নিল মিকাইল হে তরুণ যুবকেরা বলিউডের বিখ্যাত ফিল্ম স্টার মিস্টার विश्व नाम शिष्य हो आज के नाम বলিউডের বিখ্যাত ফিল্ম স্টার নাম হলো মিস্টার ম্যাডাম নাম সানা আলি খান বিশ্বনবীর সুন্দর তালিকা পড়ে আজকে বোর্কা ছাড়া বাইরে বেরোনলাম নামাজ ছাড়া বাইরে বেরোনলাম ভাই আমার সিনেমা জগতকে পনেরো বছরের কেরিয়ারকে ত্যাগ করে আল্লাহ বলা হয়ে গেলেন পৃথিবী বিখ্যাত বিখ্যাত সেলিব্রেটি কথার পণ্ডিতেরা নায়ক গায়করাজকে নবীর ভক্ত আর তুমি মুসলমান আজকে শাহরুখ খানের ভক্ত আছে না না এদিকে চুলগুলোকে চেঁচে ফাঁকা করে দিয়েছে এদিক থেকে চুলটাকে নিয়েছে নিয়ে পেছন দিকে টেনেছে টেনে এখানে আবার একটা গিট মেরে তাকে আবার ভালো করে গাডার মারার মেরে মেয়েদের মতো বেনি করে ঘুরে বেড়াচ্ছে বলছে কি রে ভাই মেয়েদের মতো চুল কবে রাখলি ও তোরা সব বুঝবি না তোরা এখনো আপডেট হসনি এটা শাহরুখ খানের নিউ ভার্সন ওই মুসলমানের ছেলে বলছে শাহরুখ খানের নিউ ভার্সন হ্যাঁ হাতে হাতে সব বালা কি রে ভাই এরকম বালা কেন এটা ঘড়ি পরলি তো দেখতে সুন্দর লাগে চকচকে ঘড়ি পরো একটা আমার মতো না বালা পরেছে চেন পরেছে কেন চেনটা কেন পরেছো আমি ঘড়িটা পরেছি টাইমও দেখা হবে হাতে সুন্দর জব আর তুমি চেনটা পরেছো শুধু সলেমান খানের স্টাইল তার শিষ্য হবে বলে সলেমান খানের সঙ্গে কিয়ামতে উঠবে সে বেটা জাহাল হবে তোমারও তাই হবে আজ থেকে চেন খোলো আজ থেকে ওই বেসলেট খোলো আজ থেকে সোনার চেন খোলো হাতের বালা খোলো আজ থেকে চুলের ছাঁটটা নবীর মতো দাও আগে ভালো করে পড়ো জানো নবীর চুলের স্টাইল কেমন ছিল বড় চুল রাখতে ইচ্ছা করছে বাবরি চুল রাখো আমার নবী রেখেছেন আমার নবী লাইফে তিন ধরনের চুলের স্টাইল দিয়েছেন রাখো বুঝতে পারছেন বাপেরা আমার আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না পিতামাতা গুরুজনের কথা তারা শুনে না আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না পিতামাতা গুরুজনের কথা তারা শুনে না চুলগুলো ছোট ছোট প্যান্ট শাট আটো শাটো সুজরা পায় দেয় পেছনে ব্যাগ নিয়ে লাল লাল জুতো পায় চকে কালো চশমা দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জোসনা गाय हाथे टैटू आका हेटे चले आका बाका কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না পিতামাতা মাতা গুরুজনের কথা তারা শোনে না ভাঙা চোরা কবি তো মাঝে মাঝে একটু লিখে ফেলি অনেক কবিতা আছে অনেক গিয়েছি অনেক যাওয়া হয়নি বুঝতে পারছি যেখানটা বসবে কিছু কিছু ছেলে আছে দেখবেন সেখানটা চোষের দিয়ে বেরিয়ে যাবে পুচ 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 বারো বছর আর ঘাস ধান্দা এরা খাচ্ছে রজনী গন্ধা মার্কেটে অশান্তি চালাচ্ছে শান্তি হৃদয়টা করবে কমল খাচ্ছে ওরা বিমল মুসলমান নেশামুক্ত জীবন যাপন করুন আল্লাহর নাবী নেশামুক্ত জীবন যাপন করতে বলেছে জীবন ধন্য হবে বলবেন হুজুর আপনি বড় বড় কথা বলছেন আপনার কোন নেশা নাই এখনকার মানুষ তো এখন কি বলবো সেই ফজরের সময় একজন নামাজি নামাজ পড়ে ব্রিজের মাথা থেকে ও মাথায় ঘরে যাচ্ছে আর একজন চোর বেটা ও মাথায় চুরি করে ঘরে যাচ্ছে এপারে আসছে চোর মনে মনে করছে মানে ও চুরি করে আর নামাজি মনে মনে করছে উনি মনে হয় আমার মতো নামাজ পরিবারই যাচ্ছে যার যেরকম ভাবনা সে সেরকম হুজুর আমি যে কথাগুলো বলবে হুজুর বড় কথা বলছো নেশা করেন নেশা করেন হুজুর আলহামদুলিল্লাহ আমি কোনো নেশা করি না আমার কোনো নেশা নাই সেই জন্যই আমি বলছি ইসলামে বলা হয় যে তুমি যেটা নিজে করো না

আল্লাহর নাবি স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করতেন স্ত্রীর সঙ্গে ছোট ছোট বাড়িতে কাজগুলো করতেন আল্লাহর নাবি এইগুলো সুন্নত নবীর সুন্নত তাই আমার বাড়িতে কাজের কেউ নাই মাঝে মাঝে আমি আমার স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলোতে সহযোগিতা করি এই সহযোগিতা করতে গিয়ে কখনো কখনো আমার অফিস আসতে লেট হয়ে যায় এটা যদি আমার অপরাধ হয়ে থাকে আমি আমার অপরাধটা স্বীকার করে নিলাম হযরতে ওমর ফারুক বলেন না না আপনি তো অনেক বড় কাজ করেন স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করেছেন নবীর সুন্নাত তরিকা মেনেছেন আর আপনি অতিরিক্ত অনেক সময় বেশি দিয়ে থাকেন অতএব এতে আপনার কোনো দোষ নাই যাচ্ছে এই আই পেছনে কমিটির ভাইরা আপনি একটু আস্তে কথা বলেন বাবা মা মজলিসে আওয়াজ আসছে মানুষ দিন শিখছে ইসলাম শিখছে আপনারা অনেক খেদমত করছেন কষ্ট করছেন একটু আস্তে আস্তে বলেন আপনারা অনেক সবের কাজ করছেন বাপ এই যে মানুষের সেবা করছেন অনেক ভালো কাজ করছেন কিন্তু একটু আস্তে আস্তে বলেন বাপের আমার তরুণ যুবকের খুব সংক্ষেপে আর বেশি সময় নয় একটুখানি দানের কথা বলতে হবে না আগামী বছর জলসাটা হবে কি করে বস্তুত তাহলে আলোচনা আর বাড়ানো যেত খুব সংক্ষেপে হে তো রজ্জবগিরা হযরতে ওমর ফারুক বলেন আচ্ছা ঠিক আছে দুই নাম্বারটা বলুন মাঝে মাঝে অফিস আপনি কামাই করেন কেন বলে হুজুর সপ্তাহে একদিন করে কামাই করি কারণ আমার অতিরিক্ত পোসা কাচাক নাই আমি বেশি পোশাক যদি তৈরি করে গভর্নর হয়ে সেটা তো রাজকোষের টাকা হবে আমি রাজকোষ থেকে বেশি পয়সা খরচা না রাজকোষের টাকা আমি ভক্ষণ করি না আমার ভাতা ছাড়া আমি আর অন্য অতিরিক্ত পয়সা নেই না আমার সংসার চালাতে অনেক খরচা তাই আমার পোশাক আশাক বেশি নাই আমার মাত্র কয়েকটা পোশাক তাই আমার আমার অনেক সাপ্তাহিক কাজ থাকে সপ্তাহে একদিন করে ছুটি নিয়ে আমি সমস্ত বাড়ির কাজগুলো করে নিই এই আমি সারা সপ্তাহ কাজ করি একদিন ছুটি নিই এটা যদি আমার অপরাধ মনে করেন তাহলে আমি মেনে নেব হজরত ফারুক বললেন না না এটা আপনার অপরাধ হিসাবে আমি গণ্য করি না

আমার সন্তানদের প্রতি আমার কোনো নজর দেওয়া হয় না আল্লাহর নাবি বলেছেন সন্তানকে এলেম শিক্ষা দেওয়ার জন্য যে সন্তানকে এলেম শিক্ষা দেবে সেই সন্তানের ওসিলাই বাপমা কবরে সব পাবে আউ তারা কা ওয়ালা দানি আস্তাগ ফিরলাহু বাদা মাউতিহি নেক সন্তানের ওসিলাই বাপমা কবরে সব পায় সেই সন্তানকে আমি মানুষের মতো মানুষ করতে চাই বাংলাদেশে দেখলাম বাপ মারা গেছেন সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারেনি মারা গেছে চার চার ছেলে চার জায়গায় থাকে জায়গা জমি এখনো ভাগ হয়নি হে তরুণ যুবকেরা বাম মারা যাওয়ার পরে ডেড বডি কে ফেলে রেখে চার ছেলে চারজন মিল চারজন মিলে চার ছেলে সেখানে আন্দোলন শুরু করেছে আমাদের জায়গা এখনো বুঝিয়ে দেয়নি আমাদের বাপ ছোট ভাইকে ওখান থেকে একটুখানি দিয়ে দিয়েছে ওই ভাই ওখান থেকে খানিকটা নিয়েছে আমাকে কিছুই দেয়নি ওকে কিছুই দেয়নি যতক্ষণ না আমাদের ফাইসালা হয় বাপের লাশ ততক্ষণ কবরে যাবে না পচে গন্ধ বেরোচ্ছে

হুজুর আমার সন্তানটাকে এলমে দিন শেখাতে হবে আল্লাহর নবী বলেছেন সন্তানকে এলমে দিন শেখাও যা খুশি জ্ঞান অর্জন দাও যা খুশি শিক্ষা দাও কিন্তু সন্তানটাকে প্রাথমিক আল্লাহর দিন এবং রাসূলের সুন্নতের জ্ঞানটাকে দিয়ে দাও হে যুবকেরা আপনার ঘরের সন্তানটাকে আপনি না খেয়ে অনাহারে অত্যাহারে থেকেও আপনার ঘরে সন্তানটাকে আপনি শিক্ষা দিকায় উন্নত করো আপনি জানেন না আপনি নিশ্চয় জানেন এ পিজে আব্দুল কালামের নাম শুনেছেন যিনি হলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তার পিতা ছিলেন একজন ইমাম সাহেব পরবর্তীকালে মানে বুঝতে পারছেন কত সামান্য আজও ইমাম সাহেবদের অনেক সামান্য মাইনে দেওয়া হয় আমি অনুরোধ করি সব জায়গায় অনুরোধ করি ইমামদের মাইনে অন্তত মিনিমাম দশ থেকে পনেরো হাজার করা হোক আমার আপনার সংসার চালাতে হিমসিম খায় ইমাম সাহেবের পেটে যদি খাবার না থাকে সংসারে যদি শান্তি না থাকে তার উপর আপনি নামাজ পড়ছেন আপনি বলছেন আপনি বলছেন কি বলছেন ভাই আমার দোস্ত আমার ইমাম সাহেব যে নিয়ত করেছেন সেটা আপনার নিয়ত ইমাম সাহেবের নামাজটা আপনার নামাজ হে তরুণ যুবকেরা ইমামের উপর আপনার নামাজটা ন্যস্ত করেছেন তাকে নেতা বলে মেনেছেন তার না হবে বন্ধুরা আমার সেই সাহেবের সন্তান ছিলেন এপিজে আব্দুল কালাম ছোট্ট বেলায় বাপ তাকে ফজরের নামাজের সময় তুলে দিতেন ফজরের নামাজ তিনি পড়তেন ফজরের নামাজ পড়ে তিনি আব্বার কথা মতো খবরের কাগজ মার্কেটে বিক্রি করতে যেতেন সকাল সাতটার মধ্যে খবরের কাগজ তিনি বিক্রি করে দিতেন সেখান থেকে কিছু অর্থ ইনকাম করে বাড়িতে ফিরে আসতেন মা রেডি হয়ে থাকতো সন্তানকে ভালো খাবার খাওয়ানোর জন্য গরিবের গরিবানা সংসার যেটুকু পারতো মা উজার করে ভালোবাসা দিয়ে দাইয়ে তাকে পড়াশোনায় মত্ত করত এইভাবে পড়াশোনা করে পরবর্তীকালে এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের গৌরব ম্যান নামে বিখ্যাত হয়ে যান ভারতবর্ষের নাম পৃথিবীর নাম পৃথিবীর মানচিত্রে যেখানে বলা হোক না কেন এপিজে আব্দুল কালামের নামকে অস্বীকার করা আর কারো ক্ষমতা না